আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। তবে নতুন একটা কিছুকে ইন্ট্রোডিউস করাই দিব, সেটার জন্য একটু অপেক্ষা করুন। শুরুতে আমরা সব লোকেশনটা বলি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার হচ্ছে ১৪, দ্বিতীয় তলা। এখানে হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে ৬৪ জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে পারচেস করবেন। আমি যদি একটা জিনিস বলি যে আমাদের সবার কাছে বিশেষ করে সবচেয়ে প্রিয় বস্তু কি সেটা জিজ্ঞেস করলে আমরা যারা আমাদের যাদের সন্তান আছে তো আমরা সবার আগে বলবো সন্তানের নাম। তো ইমন ভাইয়ের সেই দিক থেকে খুবই সৌভাগ্যবান, কারণ তার দুটি সন্তান, আবার একটা হচ্ছে কন্যা, একটা হচ্ছে পুত্র। সো ইমন ভাই হচ্ছে নিজের কন্যার নামে একটা ব্র্যান্ড লঞ্চ করেছে এবং কন্যার নামে একটা পেজ ওপেন করেছে। তো সেইটা আমি আপনাদের সাথে মানে শেয়ার করতে পারছি, এটাও আমার কাছে অনেক বড় একটা ইমোশন বা বড় একটা যোগ্যতা মনে হচ্ছে। তো ভাইয়ের মেয়ের নাম হচ্ছে ইল্লিন, যার বাংলায় যদি আমরা অনুবাদ করি নেককার।
লিন।
বাংলা অর্থটা আমি জানতে চেয়েছি, এত সুন্দর নাম, সেটার অর্থ অবশ্যই জানা উচিত। সো ইল্লিনের নামে একটা পেজ অন করা হয়েছে, সেটা হচ্ছে ইল্লিন কিচেন। আপনারা অলরেডি হয়তো বা ফেসবুকে দেখে থাকবেন অনেকে, আর আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশানে অবশ্যই ফেসবুক পেজের লিঙ্কটা দিব এবং হটলাইন নাম্বারগুলো থাকবে। সো ইল্লিনের নামে ভাইয়ার পরিকল্পনা হচ্ছে এটাকে একদম মানে ইমন এন্টারপ্রাইজটা একটা ট্রেডিশনাল বিজনেস ফর্মে চলে, ইল্লিন কিচেনটা একটু আপগ্রেড ফর্মুলায় চলবে। হয়তোবা ইল্লিনের নাম দিয়েই বিভিন্ন প্রোডাক্ট চায়না থেকে ইম্পোর্ট হবে, ওর কাস্টমাইজ প্রোডাক্টগুলো আপনাদের কাছে হ্যান্ড ওভার হবে। মানে এটা কত বড় সৌভাগ্য, আমি বলবো তার কন্যা সন্তান অনেক ভাগ্যবতী, কারণ কোনো বাবা তার মেয়েকে নিয়ে এইভাবে পরিকল্পনা এরকম আমরা খুব কম পাই। তো ইমন ভাইকে এই জন্য অনেক thanks ভাই, thanks যে মেয়েকে নিয়ে এই পরিকল্পনাটা আপনি রাখছেন, কারণ আমরা কিন্তু মেয়েরা আজীবন নিজের নাম প্রতিষ্ঠার জন্যই লড়াই করে যাই, যুদ্ধ করে যাই, বাট আমরা না ওই নামটার ছাপটাই কোথাও রাখতে পারি না। আমাদের নামটা হয়তো কখনো বাবার পেছনে জায়গা পায়, কখনো হাজবেন্ডের পেছনে, কখনো সন্তানের পেছনে, কখনো ভাইয়ের পেছনে, মানে কারো পরিচয়টা দিতে হয় আমি অমুকের বোন, অমুকের স্ত্রী, অমুকের ছেলের বউ, অমুকের কন্যা, অমুকের এই এই অমুক অমুক। বাট আপনি যে আপনার কন্যা সন্তানের নামটাকে একটা ব্র্যান্ডে রূপান্তর করার চিন্তা করছেন, এই জন্য আমি অনেক কৃতজ্ঞ আপনার উপর।
জি, চেষ্টা করবো ইনশাল্লাহ।
সো আল্লাহ আমাদের সমাজের আরও বাবাদের, আরও স্বামীদের, আরও ভাইদের এই তৌফিকটা দেখ, মনটাকে উদার করে দেখ, যেন তারা তাদের পার্টনারকে, সন্তানকে, বোনকে নিয়ে এভাবে ভাবে।
জি
সো ইমন ভাই, ইল্লিনের নামের এই প্রোডাক্টটা দিয়ে এই ভিডিওর শুরুটা, আমরা প্রথম কি ওর কাস্টমাইজ প্রোডাক্ট এই চপিং বোর্ডটাই পাচ্ছি, পরবর্তীতে ইনশাল্লাহ আস্তে আস্তে আমরা পর্যায়ক্রমে পাবো ইনশাল্লাহ।
জি জি, প্রথম ইনশাল্লাহ, ইনশাল্লাহ চেষ্টা করব, সবার দোয়া থাকলে ইনশাল্লাহ অবশ্যই আমরা ভালো কিছু করব।
আপনারা এমন সাড়া দেন যে ভাই যেন আরো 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 প্রোডাক্ট লাইন তৈরি করতে পারে ইনশাল্লাহ। আপনার কিচেনের আইটেমগুলো যেন সে তার নামে, কুকওয়্যার প্রোডাক্টগুলো যেন তার মেয়ের নামে, এরকম যেন বিভিন্ন জিনিসের দিকে সে যেতে পারে। তো ভাই কয়টা সাইজ ইম্পোর্ট হয়েছে এই প্রোডাক্টগুলো?
এটা দুইটা সাইজ আমাদের কাছে লঞ্চিং হয়েছে, তো দুইটা রেগুলার সাইজ।
দুইটা। আচ্ছা, রেগুলার সাইজই বলতে পারি, একটা রেগুলার, একটা একটু রেগুলার চেয়ে বড়।
জি,
এটা কিভাবে কাজ করব আমরা?
এটা কাজ করার সিস্টেমটা আমি একটু দেখাই দিচ্ছি এখানে।
হ্যাঁ, মনে করেন ওইটা আমাদের কাউন্টার টপ কিচেনের, এখন ওই জায়গাটায় কিভাবে লাগাবো?
জি, আমি একেবারে ইজি, একেবারে ইজি, আর কাজ করার খুবই সুন্দর সুবিধা পাবেন আপনারা।
এটাতে শুধু কাটিং না, এটাতে কাটিং এর পাশাপাশি বেলা টালার কাজও করতে পারবেন।
না, আপনার এখান থেকে আপনি দাঁড়ায়া আপনি রুটি বানান, তারপরে হলো পরোটা করেন, কাটাকাটি করেন, যা কিছু, মাছ কাটেন, মুরগি কাটেন, শাকসবজি কাটেন, এটা আপনার বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, বিভিন্ন কমার্শিয়াল প্লেসে আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, পরোটা করেন, এটার উপরে মনে চায়, কোনো অসুবিধা নাই। কমার্শিয়াল প্লেসে ইউজ করতে পারবেন।
এটা কোনো নড়াচড়া করবে না, একটা ফোঁটাও নড়াচড়া করবে না, কারণ এটা সবসময় প্রেশার তো থাকবে ওইদিকে, ওইদিকে থাকবে।
ওকে ওকে, চমৎকার। ওই দিকে, এবং এটা 304 গ্রেড, 304 গ্রেড।
জি, একদম 304 গ্রেডের, আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সো এইটা কত বাই কত আছে আমাদের কি আইডিয়া আছে? মাপটা কি আইডিয়া আছে? আমরা চেষ্টা করি একটু মাপটা বলে দেওয়ার জন্য, যেহেতু প্রথমবার এভাবে হাইলাইট করছি প্রোডাক্টটা একুরেটলি বলি।
এটার মাপ, জি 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 অবশ্যই। এটার প্রথম মাপটা আমি বলে দিচ্ছি, এটা আমরা ইঞ্চিতেই বলে দিই।
সিএমএ বলবো না ইঞ্চিতে বলবো? আচ্ছা বলি ইঞ্চিতে 14।
হ্যাঁ, এটা আছে 14, হ্যাঁ, আর লম্বায় আছে হলো আপনার 17, 17, ঠিক আছে।
14 হচ্ছে আড়াআড়ি, আর লম্বাটা কত? 17। এটার দাম কত থাকবে ভাইজান?
এটা আসলে একটু ব্যতিক্রম ভাবে দিতে যাচ্ছি, সেটা হলো এইটার অনেকে চপিং বোর্ড নিলে অনেক সময় বাসায় থাকে না, চাইলে এই সাথে এই গিফটটা আমরা করে দিব।
যেমন একটা কিচেন নাইফ সেট চায়, তবে আমি অনুরোধ রাখবো ভবিষ্যতে এরকম একটা কিচেন নাইফ সেটও মেয়ের নামে যেন লঞ্চ হয়, কারণ খুব রিলেটেবল প্রোডাক্ট, রিলেটেবল প্রোডাক্ট, ঠিক আছে?
জি ইনশাল্লাহ। জি জি জি, এটা আপনার সামনে রোজা আছে, এগুলো আপনার পিলার আছে একটা।
এগুলো একদম ফ্যামিলি ইউজের সাইজ, ফল কাটার জন্য আছে, সবজি কাটার জন্য আছে, তারপরে এটা হয়তো বা একটু মিট ফিশ, এটা অ্যাকচুয়ালি হাড় কাটা যাবে না, আপনারা জাস্ট একটু পিস করতে পারবেন ভেজিটেবল কিংবা ইয়া।
জি জি, এখানে একটা, হ্যাঁ, এইটা না না, এই ধরনের চাপাতি বলেন, ছুরি বলেন, এগুলোর কাজটা হইল, হ্যাঁ, এটার কাজটাই হলো মনে করেন হলো পোচায়া কাটা, পোচ দিয়ে কাটা, এইভাবে এভাবে না।
এই যে কিচেন সেট। হুম হুম না, কিচেনের ওটা অন্য আলাদা আলাদা জিনিস।
ওটারটা হলো বড় চাপাতি, ওটা আলাদা জিনিস, ঠিক আছে।
তো এখানে কি পাবো? পিলার, সিজার, ছোট একটা ফলের জন্য, তারপরে এই দুটো ভেজিটেবলই আচ্ছা, এই যে দেওয়াই আছে, দেখেন কোনটা কত সিএম মাপ সেটাও দেওয়া আছে এমন।
এখানে সবগুলো জিনিস দেওয়া আছে, দেখছেন, সবগুলো দেওয়া আছে। জি, তো এই কিচেন সেটটা দিয়ে আপনি এটার দাম পাচ্ছেন হলো মাত্র 1700 টাকা, একদম লঞ্চিং প্রোডাক্ট হিসাবে।
ওকে, সো এই কিচেন সেটটা দিয়ে নিব। ওকে, আর
আর এটা কিন্তু বাজারে অনেক পাবেন বা কিরকম পাবেন জানি না, এটা কিন্তু অনেক মোটা, অনেক হেভি, এটা অনেক মোটা, অনেক হেভি, ঠিক আছে।
এটা কতটুকু থিক এইটা কিন্তু আপনার ভাবতে হবে, এটা কত এমএম থিক। ইয়েস, আচ্ছা, সো এটা গেল 17 বাই 14।
14, 14,
আর এরপরে আমরা একটু দেখব মাপটা ঠিক আছে আমার বলাটা?
হ্যাঁ 17 14।
আচ্ছা, 17 14। আর তারপরে বড় সাইজটা কত পাই আমরা একটু দেখি।
এটা হলো আপনার হলো 20 আর হইলো 15, 20 বাই 15।
20, আর এদিকে সম্ভবত 15, 20 বাই 15। এটা কত ওই কিচেন সেট দিয়ে?
আর এটা এই কিচেন সেট দিয়ে থাকবে হলো আপনি আরো 200 টাকা বাড়তি, তার মানে 1900 টাকা, 1900 টাকা,
200, 1900। আচ্ছা, এই ছোট সাইজটা দিয়ে ওই সেটটা দিয়ে 1700, বড় সাইজ দিয়ে কিচেন সেটটা দিয়ে 1900।
1900। তবে আরেকটা জিনিস পাবেন, সেটা হলো ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ একদম ফ্রি থাকবে।
প্লিজ, হ্যাঁ এটা উচিত, মেয়ের নামের প্রোডাক্ট, এটা অন্তত উচিত, কারণ এর একটা প্রোডাক্ট অন্যের ঘরে যাওয়া উচিত।
জি জি, একদম ফ্রি থাকবে। অগ্রিম এক টাকাও দিতে হবে না, অগ্রিম এক টাকাও দিতে হবে না, প্রোডাক্ট বুঝে পাবেন, তারপরে টাকা দিবেন, ঠিক আছে?
ওকে, অগ্রিম এক টাকাও দিতে হবে না, টাকা পরিশোধ করবেন। আচ্ছা ইমন ভাই, যেহেতু মামুনির নামের এই প্রোডাক্টটা দেখিয়েছি এবং আজকে ইচ্ছা হচ্ছে আমার গড় একটা ভিডিও করবো, আমি র্যান্ডম যে প্রোডাক্টটা ভালো লাগবে ওইটার দাম, কারণ আগে আমরা প্রায় এই কাজটা করতাম, সো অনেকদিন হয় এই সময়টা পাই না আপনাকে নিয়ে, তো আজকে চলেন।
জি, এই যে অনেকে এই ধরনের স্পুন সেট গুলো চান, ছোট ছোট স্পুন সেট, হ্যাঁ হ্যাঁ, কফি স্পুন বলে, এগুলোর মধ্যে বিভিন্ন, এগুলো হলো আপনার 350 করে, 350 টাকা কালার।
হ্যাঁ, কফি স্পুন যেটা বলি আমরা, কফি স্পুন এগুলো কত করে? 6টা কত? 6টা 350। এই একটা ডিজাইন 6টা 350।
হ্যাঁ, এগুলোর বড়গুলো একই প্রাইসে পাওয়া যায়, একই প্রাইসে 350 টাকা।
আবার এই যে বড় সাইজ, এটা কত? 350 করে 6টা, কাটা নেন আর ইয়া নেন, 700 টাকা।
হ্যাঁ, 700 টাকা, 700 টাকা।
আচ্ছা, এই একটা ডিজাইন, এটাও এরকম 350।
আবার এই যে অনেকে আচারের চামচগুলো নিতে চান, দুইটা শেপের আছে, এগুলো 100 টাকা করে, এগুলো 100 টাকা করে।
এগুলো পার পিস? হ্যাঁ, এটা শরবত গুলাবেন, এটা দিয়ে আচার তুলবেন, 100 করে।
এটা লিনিও ব্র্যান্ডের অনেক ভালো জিনিস, যার যেটা
হ্যাঁ, আচ্ছা, এই বোলটা কোনটা কত? ছোট সাইজটা কত? স্কোয়ার বোল 26,
এটা হলো 750 আর হলো 850, 850।
আর 28 cm 850। আচ্ছা, হামান দিস্তাটা অনেকদিন দেখানো হয় না, পাথরের ছোটটা কত?
এটা হলো আপনার 1050 টাকা।
আর মাঝারিটা?
আর এটা হলো আপনার 1850, আর এটা হলো 2400 টাকা।
আর বিগটা? আচ্ছা, আর যেটা এসকেবির আসছে
এসকেবিটা হলো আপনার 1300 টাকা, আর বিগটা হলো আপনার 1800 টাকা।
ছোটটা, আর বিগটা 1800 টাকা। ভাইয়া, এই যে পিঙ্কু ঢাকনাযুক্ত তিনটা বাটি, তিনটার বাটি একটা সেট।
জি, এটা হলো
ভাইয়া আসলে অনেকদিন ভিডিওতে দাঁড়ায় না, প্রোডাক্টের প্রাইস নিয়েও ভাইয়া ইদানিং ইয়া হয়ে যায়।
জি, এটা 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জি, মাত্র 1500 টাকা।
আচ্ছা ভাইয়া, এখান থেকে কিছু জিনিস একটু দেখাতে চাই, কয়েকটা পানির বোতল আপনার পছন্দসই হাতে নেন, আপনার পছন্দ, হ্যাঁ আপনার পছন্দসই হাতে নিয়ে একটু জাস্ট আপডেট দেন।
জি, আমি আমার
যদিও এগুলো মানে
যেমন হলো আমার পছন্দের একটা বোতল, এটা একটা সুন্দর বোতল, কারণ আমার বাচ্চারা ইউজ করে।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা কত? আমারও 600 টাকা।
এটা হলো 600 টাকা, 600 টাকা।
কতটুকু পানি ধরবে?
এটা হলো আপনার 380 ml, 380 ml, ঠিক আছে।
500 ml। আচ্ছা, 380 ml। তারপরে
এটার মধ্যে দুইটা সাইজ আছে, এই যে এটা আরেক সুন্দর সাইজ, ঠিক আছে।
এই সাইজটা তো একদম পারফেক্ট। হ্যাঁ, এটা কত?
এটা হলো আপনার 600 টাকা, 650, 600।
এটা 200-250 ml হবে না?
হ্যাঁ,
এটা 250 ml same সাইজ,
না না, এটা হলো না না না, এটা 420 ml, 420 ml।
420 ml।
এটা কি হলো
মানে এটার জায়গা আরো বেশি, এটা গাট্টা গুট্টা, ওইটা চিকন চিকন।
বেশি, এটা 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 একটু চড়া যে, এই জন্য ইউনিকটা।
ভাই আমি এই কফি কাপের ইয়াটা দেখতে চাই, এই যে এইটা তো আছে ইউনিক, পাশের ওই পিঙ্কু পিঙ্কুটা, এটা কত?
এটা এটা 650 টাকা, আর এটা হলো, এটাও 650 টাকা, 650 টাকা।
এটা কত ভাইজান? 380 ml 650, এটা 650।
জি,
আচ্ছা, কফি ইয়াগুলা, হটমগগুলা, কত করে?
এগুলো 650 করে।
মাত্র 650।
জি,
এইটা?
এটা 550।
আচ্ছা, এই যে মুভিং যেটা আছে পুচু একটা জিনিস কিন্তু খুব কাজের এবং খুব পপুলার, স্টেনলেস স্টিলের খুব সুন্দর একটা কৌটা সেট, এটা কত?
জি হ্যাঁ, এটা খুবই ভালো, খুবই ভালো জিনিস, নিশ্চিন্তে স্টেনলেস। জি জি, এটা হলো আপনার 1800 টাকা।
1800 টাকা।
জি,
ইমন ভাই র্যান্ডম, এই যে পিঙ্ক কালার আছে, ডিমের কালার আছে, হ্যাঁ 7 পিস 3500।
এই যে এগুলো সেটগুলা মাত্র 3500 টাকা। ডেলিভারি চার্জটা শুধু যোগ হবে সাথে।
আচ্ছা, আর একটা কাঠের খুন্তি পাবেন।
সাথে একটা মাজুনি পাবেন, একটা খুন্তি পাবেন, কাঠের খুন্তি পাবেন।
আচ্ছা, এখান থেকে কিছু ছোট ছোট জিনিস দেখাই।
এগুলো এইখানে ভালো স্টিলের চামচ আছে, লং চামচগুলো আছে।
হ্যাঁ
এই যে এই সাইডে আমাদের নন স্টিকের গুলো আছে, ঠিক আছে।
দেখান কিছু জিনিস দেখি, একটু দাম বলবেন, আইডিয়া দেন দু একটা।
না, যেমন হলো এই যে এই ফ্রাই প্যানটা মাত্র 1200 টাকা, 26 সিএম, ডাকনা সহ, ঠিক আছে।
কত সিএম? 26 সিএম। আচ্ছা, ঢাকনা সহ।
জি, ডাকনা সহ।
আচ্ছা, আরো দু একটা জিনিস দেখান, রুটি তাওয়া কিংবা হ্যাঁ বিডি করে 1200 টাকা।
তারপরে হলো এই যে এই তাওয়াটা, এটার দাম মাত্র 1200 টাকা, এটা হলো 26 সিএম, ঠিক আছে।
কত সিএম? আচ্ছা ঠিক আছে।
তো এইভাবে আর কি প্রত্যেক
পিঠা সাজগুলো কত করে ইমন ভাই? হ্যাঁ
এটা হলো আপনার 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা ঠিক আছে।
তারপরে এই যে অনেকে এইগুলো চায়, এগুলোর দাম হলো মাত্র 1200 টাকা, 1200 টাকা।
এগুলো 1200 টাকা, 5 খোপ, 3 খোপ, 4 খোপ, লাভ শেপ, গোল শেপ, হার্ট শেপ, যে যা বলেন পাবেন।
জি জি জি,
আর এগুলো পার পিস 5-6টা ডিজাইন হবে। কত করে?
400 করে, 400 করে, মাত্র 400 করে, ঠিক আছে।
মাত্র 400 করে। আচ্ছা ঠিক আছে। এর পাশাপাশি এখানে কি পাবেন না ভাই, দুইটা দোকান মিলিয়ে পাবেন না কি, এই প্রশ্নটা সহজ।
এরপরে হলো এই যে এসকেবির এই যে নতুন যে লাঞ্চ বক্সটা, অথবা এটাকে আপনি স্টোরেজ বক্স যেভাবে বলেন।
হ্যাঁ হ্যাঁ, আর স্টোরেজ বক্স বলি আমরা, কারণ ফ্রিজে খাবার রাখার জন্য বেস্ট।
জি, এরপরে কাস্ট আয়রনের সবগুলো প্রোডাক্টের ভেরিয়েশন আছে।
এগুলো বিভিন্ন সাইজ আছে, সব প্রোডাক্ট আছে।
এই যে ড্রাই হ্যাঙ্গার গুলো আছে আমাদের কাছে।
আচ্ছা, ড্রাই হ্যাঙ্গারের দাম আইডিয়া আছে ইমন ভাই?
হ্যাঁ আছে।
দাম আইডিয়া থাকলে বলেন।
এটা 3300 টাকা, আর
101 মডেলটা কত? 3300। আর এটা 202 মডেল।
এটা হলো 3300 টাকা।
আর এইটা ঠিক করে বলেন, এইটা 201 3300, 202 3200, আর 300, সরি এটা হচ্ছে 204।
ইয়া 3300, 3200, 3300, 300 টাকা, 200 টাকা, 4500 টাকা, 204, 204 হ্যাভি যেটা, হ্যাভি যেটা।
আচ্ছা হ্যাভি যেটা। আচ্ছা ঠিক আছে।
এরপরে অ্যাক্রিলিক ফাইবারের আমাদের কাছে ট্রে আছে, প্লেট আছে, তারপরে স্টেনলেস স্টিলের কাঠের খুন্তি আছে।
আছে তো সবই, দুই একটা দুই একটার দাম বললেন।
তারপর হলো এই যে এসকেবির ওই যে আমাদের ডিশ র্যাকটা আছে, ঠিক আছে।
হ্যাঁ ডিশ শাক কত কত প্লেটে যেন হয়?
এটা হলো 18 প্লেট আছে, 20 প্লেট আছে, 3500 টাকা।
18 প্লেট কত ভাই? আর 20 প্লেট?
আর এটা হলো আপনার 3700 টাকা।
এটা সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, ঠিক আছে। আপনারা শুধু ভিডিও লিঙ্কগুলো আমাদেরকে বলে দিবেন, বিস্তারিত যা কিছু লাগে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে,
পাশের শপে আমাদের এসকেবির সব ধরনের প্রোডাক্ট আছে।
এসকেবির প্রোডাক্ট, এলুসেফের প্রোডাক্ট সবই পাবেন। সো আমরা পর্যায়ক্রমে এলুসেফ এসকেবির সাইজ ওয়াইজ ভিডিও করব। তো আজকের ভিডিওতে আসলে আমরা আর ভিডিওটা লং করতে চাচ্ছি না, মোটামুটি আজকে ইলিন কিচেনটাকে ইন্ট্রোডিউস করানোর জন্যই আসা। সো এখন প্রশ্ন হচ্ছে আমরা কিভাবে অনলাইন অর্ডারটা প্লেস করব,
অনলাইনের অর্ডারটা আপনারা স্ক্রিনশট দেবেন, যে প্রোডাক্টটা আপনার পছন্দ হয়েছে, হয়তো অনেকগুলো দামে বলতে পারি না, এর মধ্যে ভুলভ্রান্তি কিছু হতে পারে, তো অবশ্যই
কারণ আমি অনেকদিনই এই ভিডিওতে দাঁড়াই না।
অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ
তো আর কোনো প্রোডাক্ট আমাদের পছন্দ হইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা পাঠিয়ে দিবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা পে করবেন, তার আগে কোনো টাকা দিতে হবে না ইনশাআল্লাহ।
ওকে। আর আমার খুব অনুরোধ থাকবে, আমাদের মামুনির নামের ব্র্যান্ডিং করা যে প্রোডাক্টটা আছে, সত্যিই যদি আপনার ব্যবহার উপযোগী মনে হয় এবং আপনার প্রয়োজন হয়, ডেফিনেটলি এটা অর্ডার করবেন। সো সবাই ওর জন্য দোয়া করবেন।
দেখেন আমরা আসলে প্লাস্টিকের চপিং বোর্ডগুলো ইউজ করি, সেটাতে আসলে স্বাস্থ্যকর না, কারণ সেটা কাটতে।
হ্যাঁ, স্বাস্থ্যসম্মত না। এখন আপনি কি একটা জিনিস প্রমিস করবেন আজকে আমার সাথে, যে মামুনির নামে ব্র্যান্ডিং করা যে প্রোডাক্ট সেটা যেন স্বাস্থ্য ঝুঁকির সাথে সম্পর্ক না থাকে এবং সেটার যেন ভালো মানসম্মতই হয় অলওয়েজ।
জি ইনশাল্লাহ,
আপনি যাই লঞ্চ করেন ওর নামের প্রোডাক্টটা, Emon Enterprise is different thing, Illin Kitchen is different thing যেন থাকে ইমন ভাই।
ঠিক আছে, কথা দিলাম। ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ।
কারণ আপনার মেয়েকে যেন মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করে বা ওর নামটা যতদূর যায় ততদূর যেন মানুষ সেটা যেন একটা ইমোশন এবং শ্রদ্ধা এবং ভালোবাসার জায়গা হয়।
জি জি ইনশাল্লাহ, অবশ্যই যাব।
ধন্যবাদ ইমন ভাই এই কাজটা করার জন্য। আল্লাহ আপনার মাধ্যমে আরো মানুষকে ভালো মেসেজ সমাজে পৌঁছায় দেখ। সো আল্লাহ হাফেজ।